কালপুরুষ সিদ্ধ গুরুজি মহারাজ মহানামব্রত মনুভাই নামে স্বনামধন্য খ্যাতিসম্পন্ন। বালিগ্রামে লালবাবা কলেজের পাশে আদি লোকনাথ মন্দির সত্যাশ্রয়ী মঠের গুরুদেব কোটি কোটি ভক্ত শিষ্যের কল্যাণের এবং সাফল্যের উদ্দেশ্যে মা কামাখ্যা পূজার বিভিন্ন রকম পদ্ধতিগুলি বলেছেন, যা করলে মানুষের সর্বকার্য সিদ্ধি হবে। বহুজন পরীক্ষিত ও প্রমাণিত। আপনারা সেই পদ্ধতিগুলি অনুসরণ করতে পারেন। নিজের নাম গোত্র বলে বলতে হবে ওম রিং ক্রিং শ্রীং ঐং কামেক্ষে নীল পর্বতবাসিনী লিঙ্গরাজ কামেশ্বর কামেশ্বরী কাত্যায়নী তাং বিং জাগ্রতং মাতৃজনী মুদ্রে হুং হুং ফট স্বাহা। মায়ের মন্দিরে প্রতিদিন আগত কোটি কোটি ভক্ত শিষ্যের সর্বপরিবারের সর্বজনের কল্যাণ বিনার্থে জাগ্রত মা কাম কামেশ্বরী পূজাস্য মনস্কামনা পূর্ণার্থে সর্বপরিবারের সর্বজনের সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গের সমস্ত কালাবিদ্যা, জাদুবিদ্যা, ভূত প্রেত ডাইনবিদ্যা, পূর্বজন্মের অভিশাপ, ব্রহ্মশাপ, ব্রাহ্মণের অভিশাপ এবং কুকর্মের ফলে সমস্ত সৌভাগ্যের ভেড়ে রাখা ডবল লক বন্ধন তালা খুলে গিয়েছে। মায়ের আশীর্বাদে সর্বভক্ত শিষ্যের সকল সমস্যার দ্রুত সমাধান হয়ে গিয়েছে। মায়ের নামে ওং কাম কামেশ্বরী কাত্যায়নী মাতৃজনী নামে নাসিং চিচিং ফাঁক মন্ত্রের হুহুঙ্কারে সর্বপরিবারের সর্বজনের ব্যবসা বাণিজ্যের উন্নতি, নতুন চাকরির পদোন্নতি, ছেলে মেয়েদের লেখাপড়ার উচ্চ শিক্ষাপ্রাপ্তি, ছেলে মেয়েদের উপযুক্ত পাত্র পাত্রীর শুভ বিবাহ, ছেলে মেয়েদের ভেড়ে দেওয়া বন্ধন তালা খুলে গিয়েছে, রোগ ব্যাধির ভেড়ে দেওয়া বন্ধন তালা খুলে গিয়েছে, সমস্ত কাজের অগ্রগতির ভেড়ে দেওয়া বন্ধন তালা খুলে গিয়েছে, সমস্ত লোকের অভিশাপ, ব্রহ্মশাপ এবং মানুষের হিংসা, দ্বেষ, রাগ, ক্রোধ, জেদ এবং অহংকারের ফলে ভেড়ে রাখা বন্ধন তালা খুলে গিয়েছে। সবার কার্যসিদ্ধি হচ্ছে।
তোমার সর্বদা কৃপাভিক্ষা প্রার্থনীয়। ওং হ্রিং ক্রিং শ্রীং ঐং কাম কামেশ্বরী কাত্যায়নী মাতৃজনী মুদ্রে হুং হুং ফট স্বাহা। মায়ের আশীর্বাদে সমস্ত পরিবারের সর্বকার্যে বিজয়ী হচ্ছে। তোমার সর্বদা কৃপাভিক্ষা প্রার্থনীয়। ধন্যবাদ। কাম কামেশ্বরী কাত্যায়নী মাতৃজনী মুদ্রে হুং হুং ফট স্বাহা। ধন্যবাদ। কাম কামেশ্বরী কাত্যায়নী মাতৃজনী মুদ্রে হুং হুং ফট স্বাহা। ধন্যবাদ। কাম কামেশ্বরী কাত্যায়নী মাতৃজনী মুদ্রে হুং হুং ফট স্বাহা।